ভাই আইতাছে বিদেশ থেকে, হ্যাঁ বস্তা লুয়ে আইব, বস্তা লুয়ে আবার দেশে যাইবেন। কে দেশে থাকলে সমস্যা কি তো? হ্যাঁ
আমার গায়ে হাত দেন কি লেগা?
কই হাত দিব?
আপনি নিতে আসছি, আমার ভাইটা নিতে আসছি। ওরে কি অবস্থা, পুরো মানুষগুলো এমন করে।
আসার সময় একটা চেন নিয়ে এসো।
আর চেন না, একটা নেকলেস।
ও নেকলেস, হ্যাঁ। আর আমার ছোট বোন তোমাকে কি বলছিল, ওই যে একটা জ্যাকেট আর একটা চামড়ার ব্যাগ আনতে। হ নিয়ে এসো। আর শোনো, ওই আব্বুরে তো কখনো কোনো কিছু দেওয়া হয় নাই, তো আব্বুর জন্য ভালো ব্র্যান্ডের একটা ঘড়ি নিয়ে এসো। হ্যাঁ, আর ওই যে চামড়ার একজোড়া জুতা আইনো আব্বুর জন্য।
তুমি আইতে সময় একটা ঘড়ি লই আমার মাইয়ের লেগা, ওই যে টাইম উঠে যে হয় এই ঘড়ি, সামনে তোর পরীক্ষা।
ঘড়ি আনবে না? ঘড়ি ধুইয়া ধুইয়া মার মাইয়ের খাওয়াম।
আমার লেগা আর কি আনবা? যদি পারাটা চেন লই আইও। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
আসসালামু আলাইকুম বাবু, কেন আসছো? হ্যাঁ ভাই বিদেশ থেকে আসবে খবর শুনে চলে আইছো? হ্যাঁ
আপনাকে বেশি কথা কোন, আয় ভিতরে আয়।
আমি বেশি কথা বলি? শয়তানের বাচ্চা আইতে নাই তোর গোনা গোষ্ঠীর ফোন দেওয়া হয়ে গেছে, এর লেগে এইটা আনবে, ওর লেগে ওইটা আনবে, আনাইতেছে আর দেওয়াইতাছি। মেজাজটা খারাপ হয় না? এখন আবার কোন খয়রাতি আইছে? আরে আম্মু ভালো আছো? কেমন আছো?
ভালো আছি, ভালো আছো? জামাই গেছে বলে?
হ আইবো তো, চলো ভিতরে চলো।
আপু, আমি দুলাভাইরে কইছিলাম আমার লাগে একটা লেদারের ব্যাগ আর একটা জ্যাকেট আনতে, তুই একটু বলে দিস.
আচ্ছা ঠিক আছে।
শোন, জামাই আমার ঘোড়ার কথা কিন্তু বলিস।
আচ্ছা ঠিক আছে,
এখনই ফোন দে।
এখনই ফোন দেবো?
শোন, ফোন যখন দিবি আমারে কবি আমার লেগে এখান থেকে একটা লেদারের ভালো একটা শো আনতে, আর ঘড়িটা পুরানো হয়ে গেছে, ভালো দামি একটা ঘড়ি, যেমন রোলেক্স, রেথম, রাডো, এই সমস্ত কোম্পানির।
আচ্ছা তোমরা বসো, আমি ফোনটা নিয়ে আসি।
তোর মামার নাম্বার একটা ফোন লাগা,
কি লেগা মো?
দরকার আছে।
আম্মা রিং হইতাছে।
হ্যালো ভাই, তুমি আইতে সময় একটা ঘড়ি লই আমার মাইয়ের লেগা, ওই যে টাইম উঠে যে হয় এই ঘড়ি, সামনে তোর পরীক্ষা।
ঘড়ি আনবে না? ঘড়ি ধুইয়া ধুইয়া মার মাইয়ের খাওয়াম।
আমার লেগা আর কি আনবা? যদি পারাটা চেন লই আইও।
চেন নিয়ে আইবো না, দাঁড়া চেন পরাইতাছি। 14 গোষ্ঠী কোনোদিন চেন দেখছে? ফকিন্নের বাচ্চা আবার বাইরে বলে ভাই আমার জন্য একটা চেন নিয়ে আইও, খয়রাতের বাচ্চা।
আচ্ছা তাহলে রাইখা দিই, আমি তোকে বাসায় আসছি। আচ্ছা
মা, মামা কইছে আমার লেগা ঘুরে নিয়ে আইবো।
কইছে তো লই আইব।
চেন না, চেন একেবারে খাওয়াই দেবো।
কি হয়েছে? কারে চেন খাওয়াই দেস?
কি আর কইব, ওর একটা বইন আছে না গ্রামে, এই খয়রাতের বাচ্চা আইছে।
আইসে মানে কে আসতে বলছে?
কে আসতে বলছে জানো না? হ্যাঁ, ওই আসতে বলছে। 14 গোষ্ঠী আগেই ফোন দিয়ে রাখছে।
পিছা দিয়া বাড়ি মেরে বাড়ি করলি নাকি লেগা? হ্যাঁ
কি কমু শালার পুতের উপরে আমার যে জিদ উঠে রে, মামদার পুতে আমগলগে থাকে একরকম, আর প্রবাসে গিয়া তলে তলে জ্ঞাতি গোষ্ঠী সবার লগে যোগাযোগ রাখে, কার কি লাগবো কার কয় টাকা লাগবো সব চুপে চুপে পাঠায়। বান্দের পুতায় বেড়ায় লোক আইল থোতারা ফাটাইলাম আমি লেখতে দিই। কালা ভুটকি দাইছে না চেন চেন ওরা খাওয়াইতেছে আমি খারাপ।
আব্বু তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, তুমি এখন যাইয়া ওরে কিছু কইবা, ও ফোন দিয়ে ওর বাইরের কাছে কইয়া দিব, তারপর যা যা আনতে কইছো না সব টুস।
আর কইতে দিবি কে ফোন দিয়া, আর মুখের মধ্যে কষ্টেপ লাগায় হাত বাইন্দা থুয়া দিবি করে ভালায়া।
হুম হুম বুদ্ধি দিল একখান, ওর ভাইয়ের আইতো না দেখতো না।
তুই এরকম করস কে? হুম হুম হুম।
এই তুমি চুপ থাকো তো। ই কর, আমার ফোন দে, ফোন লাগা তাড়াতাড়ি।
দেখো না ফোনটা দিয়ে 14 গোষ্ঠী উদ্ধার করবো।
আরে বলো, এখন কোনো কিছু করার দরকার নাই, আগে দেশে আসুক।
হ্যালো, কি করো? ও ঘুমাইতেছো? আচ্ছা শোনো না, ওই আম্মুর জন্য আসার সময় একটা চেন নিয়ে এসো।
আর চেন না, একটা নেকলেস।
ও নেকলেস, হ্যাঁ। আর আমার ছোট বোন তোমাকে কি বলছিল, ওই যে একটা জ্যাকেট আর একটা চামড়ার ব্যাগ আনতে। হ নিয়ে এসো। আর শোনো, ওই আব্বুরে তো কখনো কোনো কিছু দেওয়া হয় নাই, তো আব্বুর জন্য ভালো ব্র্যান্ডের একটা ঘড়ি নিয়ে এসো। হ্যাঁ, আর ওই যে চামড়ার একজোড়া জুতা আইনো আব্বুর জন্য, ভালো ব্র্যান্ডের দেখা।
রওনা দিব কখন?
হ আমার না না আমার কিছু লাগবে না।
কিছু লাগবে না মানে কি? ক, আমার জন্য চুড়ি আনবা, ব্রেসলেট আনবা, সোনার চেন আনবা, কানের দুল আনবা, গহনা যা আছে সব আনবা।
তোমাকে জন্য এত কিছু আনতে বলছি, আমার জন্য আনতে বলতে।
ক
শোনো, ওই
স্বর্ণের রুল,
শোনো, আমার জন্য না সোনার এক জোড়া রুলি নিয়ে এসো। হ, আর ওই চিকন দেখে একটা চেন নিয়ে এসো,
গলার চেন, মোটা
মোটা মোটা মোটা চেন নিয়ে এসো। হ, আর ওই ছোটখাটোর ভিতরে এক জোড়া
বড় কানের দুল,
ওই বড় ঝুমকা আছে না, ওইগুলো একটা নিয়ে এসো।
2 লাখ বইরা সাবান শ্যাম্পু এগুলো লই দেবো।
না না, আর কিছু লাগবে না। ও হ, লাগবে ওই সাবান শ্যাম্পু এগুলা নিয়ে এসো, লোশন তেল।
Sunglass sunglass.
ও শোনো না, ওই আব্বুর চশমাটা না ভাঙা গেছে বুঝছো, তো তুমি বিদেশ থেকে একটা চশমা নিয়ে এসো।
বালের কথা ফোনে দিতে দে, কথা কইতে পারছ না কিছু না। হ্যাঁ হ্যালো জামাই, শোনো, ওই যে ওর জন্য তো সবকিছু নিবাই, মেকআপ নিয়ে এসো, তারপরে
কিছু কথা কইতে পারো, টান টান না মোবাইল নয়। হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ভালো আছো তুমি? শোনো, ওই যে আসার সময় কিন্তু মনে করে যা যা বলছে ওগুলি তো আনবাই। আর ওই জেসমিনের জন্য একটা ভালো দেখে একটা গয়না সেট নিয়ে এসো। হ্যাঁ, এই অনেকের মেয়েরা পরে যে ওদের স্বামী বিদেশে কত সুন্দর সুন্দর গহনা নিয়ে আসে, আমি দেখি আমার কাছে খুব ভালো লাগে। হাজার হোক আমার মেয়ে তো। পুরা সেট আনবা, পুরা সেট একেবারে যে টিকলি সহ ঝুমকা সহ, তারপরে যে এখান থেকে এরকম পেঁচায় না বা নাকের সাথে দেয় না, আর নলকের মতো থাকে যে ওগুলি, তারপর তোমার ওই যে হাতে বালার সাথে আবার আঙুলের সাথে সেট করা থাকে, চেন ঝুলানো ঝুলানো, ঠিক আছে? পুরা সেটটা নিবা। হ্যাঁ, আর ওই যে আমার জন্য আর কি, মানে ওই যে বলছিলাম কি রেবন গ্লাসগুলি আছে না, রেবন ডে নাইট গ্লাসগুলি, মানে দিনে কালারিং থাকে রাত্রে হোয়াইট হয়ে যায় গ্লাসটা, ওই রেবন গ্লাস নিয়ে এসব দুইটা আনলেই হবে। আর ওই যে এই আমার জন্য এক জোড়া শু আর কি, ব্র্যান্ডের শু আইনো।
তুই একদম। হ্যাঁ জামাই, আমার জন্য চার আঙুলের জন্য যে টাঙ্কি এনো। হ্যাঁ
তোমরা পাগল হয়ে গেছো? আচ্ছা তুমি ঘুমাও, রাখি। আচ্ছা তাহলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।
ভাবি বাদ দিবেন না?
এই যে কালা পাহাড় ড্যাং ড্যাং করে তো দেশের তায়া পড়ছেন ভাই, আইতাছে বিদেশ থেকে। হ্যাঁ, বস্তা লিয়ে আইব, বস্তা লিয়ে আবার দেশে যাইবেন। কে দেশে থাকলে সমস্যা কি তো? হ্যাঁ, কই হাত দিব?
আমার গায়ে হাত দেন কি লিগা? আপনার নিতে আসছি, আমার ভাইটা নিতে আসছি। ওরে কি অবস্থা, বুড়ো মানুষগুলো এমন করে।
কি রে, কিন্তু গন্ডাইরা শক্তি শরীরের মধ্যে
তোমার সাহস তো কম না, হ্যাঁ? তুমি আমার বাবার গায়ে হাত তুলো, তোমার এত বড় সাহস কে দিছে? হুম, ফাজিল।
ভাবি আপনার বাবা যে খারাপ ব্যবহার করতেছিল আপনি দেখেন না চোখে?
কি করছে? চুম্মা দিছে তোমারে না জড়াই ধরছে আমার বাপে?
ধরেন ঠাড়া ধরে দিলে আবার ঠিক হয়ে।
যাও এখান থেকে, ফাজিল মহিলা, অসভ্য, বিয়াদব, ছোট লোক।
অবস্থা কি?
ওই দেশে তুষের বস্তা থাকে না, তুষের বস্তার মতো দেখা যায়।
তোমার আমি বলছি যে ওদের সাথে এখন খারাপ ব্যবহার করো না, দেখছো কি করছে?
তোর বাপের বুদ্ধি আছে কোনো?
আমার মনটা উঠে গেছে, দুটাকে দিয়াই এটি ফাজি।
যাও।
ওটা কালা পাহাড়, তোমার উপরে পড়লে তুমি কি বাঁচবা? হ্যাঁ, তুমি দিতে পারো, ওটা খাইয়েই বা তুমি।
এটাও ঠিক।
আম্মু ভাইয়া কো, ভাইয়ারে দেখি না।
সকাল থেকে ফোন দিতেছি, কতবার যে ফোন দিলাম, আরামজাদা ফোনটাই ধরে না।
কই আছে আল্লাহই জানে।
দেখছো ভাইয়ারা যদি আইতো ওর কিছু লাগবো না না লাগবো, যদি লাগতো তাহলে বইলা দিতাম ফোন দিয়া।
ওই যে আইসে সুনীল গাভাস্কার।
বসো। কি হইছে, গোপুলা রইছো কে?
হ্যাঁ এদিকে শুনস না, এদিকে তোর বাপে তোর ফোন ধরস না কে? ওর জামাই এসেছে বিদেশ থেকে, তোকে কিছু লাগবো? আমাকে অনেক কিছু লাগবো, আমরা কইয়া দিছি। তো লাগলে কও, ফোন দিতাছে।
ভাইয়া ফোন দিব?
কি লাগবো? ব্লেজার স্যুট, জুতা, ঘড়ি।
ভালো শুকলা। শোন, একটা স্বর্ণের ব্রেসলেট আনাইল, ওই যে আজকের পোলারা পরে না, আমাকে দেখতে অনেক ভালো লাগে। ওই যে সালমান খান একটা পরে, দেখছস?
আর তুমি জানো কি ঘড়ির কথা কইরা?
আর রাডো ঘড়ি।
হ্যাঁ, একটা ঘড়ি, একটা ঘড়ি ক।
আচ্ছা, ব্রেসলেটটা বামাতে পরবি আর ডাইনাতে ঘড়িটা পরবি।
তোমার আমি কইছি, তোমার আমি কইছি আম্মা,
জুতার কথাও কইস।
ও ভালো কথা, একটা লেদারের জ্যাকেটের কথা কইস, অরিজিনাল লেদারের
আর শোন, ওই যে
তোমরা জীবনও মানুষ হইবে না, বুঝছো?
এমন করছিস তো বস, লিস্ট করি একটা, দেখ মন মিলাই পরে এডি আনছে কিনা, মিলান লাগবো না, একটা খাতার কলম লয়ে যা।
আমার কথা বলো তুমি। তোমাদের লোভ অতিরিক্ত হয়ে গেছে।
জ্যাকেটের মাপটা দিয়ে দে।
আমার মুখটা দিয়ে খারাপ কথা আইতেছে, আমি কইলাম না।
মোবাইল লাগবো তোর? এই মোবাইলের কথা কিন্তু কইস। আর এটা
এই যে একটা মোবাইল কতদিন ধরে চালাইতেছস, একটা মোবাইল, ও আইফোনের কথা কইছিস।
কিছুক্ষণ আগে আমার একটা ফোন আসছে,
কেন?
কই থেকে?
ওর জামাই মারা গেছে,
হ্যাঁ, 2 মিনিট আগে না কথা কইলো।
কি রে,
ঘুমের মধ্যে স্ট্রোক করছে।
একটু আগে তো কথা কইলো।
তোমরা কি জানো, দেশে থাকুক আর বাইরে থাকুক, তোমরা নিজেদের স্বার্থটার আগে দেখো। পুরা গ্রুপ বাইন্দাই বাড়িতে চলে আসছো, জামাই বিদেশ থেকে আসবো, এটা লাগবো, ওইটা লাগবো, সেটা লাগবো, হ্যান লাগবো, ত্যান লাগবো, হ্যাঁ ভাগযোগ শুরু করে দিছে। একটা বার তারে বলছো যে সুস্থ মতো জামাই আসুক, আসলে পরে নিতে পারবো। পাইছো কিছু? কিছু পাইছো?
আমাকে তো একটা ফোন দিল না। এই তোর নম্বরে কোনো ফোন আইছে?
মোবাইল বন্ধ, ফোন ঢুকে না।
বন্ধ করে থুয়ে দিছ? এ লাগাই তো। বল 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 বল।
কি হবো? হ্যাঁ, কে ফোন দিছে একটু ধরাই দে, কথা কই।
তুমি আম্মা জীবনও চেঞ্জ হইব না।
আম্মা আমার এটা কি হয়ে গেল?
আরে কান্দিস না,
তুই কথা কইস না, কথা কইলে তোর জুতা দিয়ে বাইরে। গ্রুপ খবর দিয়ে আনছস, জামাই আইতাছে, জামাইয়ের কাছে সব কমু, এটা লাগবো এটা লাগবো। একটা বার তো মাথার ভিতরে আয় না যে আমার জামাইটা সুস্থভাবে দেশে আসুক।
কইছি তো আমি জামাই সুস্থ হয়ে আসুক, তারপর যা করা যায়।
তুমি কথাই বলো না,
তুই রাগ করস কা? আমি যা করতেছি তো ভবিষ্যতের লাগিয়া।
তুমি ছোট লোক একটা, তোমার জীবনও পরিবর্তন হবে না। খাইস।
না হয় কান্দস কি লিগা? মরলে মরছি, হায়াত নাই মরে গেছে গা।
তুমি আর কথা বললো না, সব তোমাদের জন্য হইছে।
আহারে, আমার জ্যাকেটটার ব্যাগটাই মিস হয়ে গেল।
তোর জ্যাকেটের ব্যাগের কথা চিন্তা করতেছস, আমার পুরো জীবনটাই শেষ।
তখন না একটা জিনিস আমি বুঝি না, হ্যাঁ জ্যাকেট জ্যাকেট জ্যাকেট, আমার বন্ধুর পোলার বিয়া, ওই অনুষ্ঠানে যাবো আমি আগামী পরশু দিন। মনে করছিলাম যে আগামীকালকে আইবো, আইলে সুন্দর আমি ঘড়িটা রাডো ঘড়িটা লাগামু, অরিজিনাল লেদারের শুটা পরম, হ্যাঁ কত সুন্দর একটা।
আমিও তো পার্টিতে যেতেছিলাম, এর জন্যই তো গহনার কথা কইছিলাম।
ও
পার্টিতে আর যাইতে পারবো না, কি আর হইব?
আব্বা তোমার সাথে কথা বলতে আমার রুচিতে পারতেছে। বাপ তোমারে বাপ বইলে স্বীকার করতে আমার ঘৃণা লাগতেছে।
আচ্ছা জিনিসটি তো 2 দিন আগে পাঠিয়ে দিতে পারতো না?
ওটি তো বলে কিনছে, তাইলে কয়টি পাঠাই দিতে।
আম্মা চুপ থাকো কিন্তু কইয়া দিছি, চুপ থাকো কিন্তু বইলা দিছি।
ওটি কিনছে না,
ভাইয়া কার ফোনে ফোন দিছিল?
তোর ভাইয়ার ফোনে ফোন দিছে, এবার কার ফোনে দিব?
আচ্ছা এক কাম করিস, তোর অ্যাকাউন্টে না টাকা পাঠাইছে পরশু দিন, এক কাজ কর, এই এটা চেক লিখে দে আমারে।
তোমরা বেরাও আমার বাসা থেকে, ছাড়ো এখান থেকে যাও।
এই
তোমাদের লোভের জন্য আজকে আমার জীবনটা শেষ।
কথা কইস না, তুই কথা কইলে এমনি দিম এমনি দিম।
দেখ ভালো লাগে না, আর পার্টিটাই মিস হয়ে যাইব।
আচ্ছা চিল্লাও না, যা চেকটা লয়ে।
কি গহনা পরে যাবো আমি?
তোমরা বেরো আমার বাসা থেকে।
আব্বা শোনো, বাসায় টাকা আছে, 3 লাখ টাকা নিয়ে এসো তো।
হ্যাঁ
ও মনে হয় তোর মার ওইটি কেনার লাগিয়ে গেছে।
3 লাখ টাকা নিয়ে আসো।
টাকা পাঠাইছে তোর কাছে?
না ওই লাশ আনতে হইব। যাও লাশ।
কি করতে বল?
খাইয়ে দিয়ে কাম নাই, 3 লাখ টাকা দিয়ে লাশ আনমু, লাশের লাগে 3 লাখ টাকা খরচ করবো।
তোমার টাকা দেওয়ার দরকার নাই, আমি তোমার মতো বেইমান না, আমার তো বোন জামাই, আর হে লোক তো ভালো লোক।
ওই যে নাম্বারে ফোন দিছে নাম্বারটা দে তো আমারে,
তোমার কথা বলার দরকার নেই, তুমি ফালতু একটা, তুমি বাইরে এখান থেকে যাও, তুমি বাইরে হও, আমার খারাপ ব্যবহার শুনবা কিন্তু, তুমি বেরো, তুমি বেরো,
ফোন দিয়ে জিজ্ঞাসা জিনিসপত্রগুলো পাঠাই।
এই আমি একটু বাইরে গেলাম।
ফোন দিয়ে জিজ্ঞেস জিনিসপত্রগুলো কই রাখছে, পাঠাই দিতে কইস কুরিয়ার করিয়া।
কি
কার কাছে জিগাইবো?
তুমি যাও, আমি বাসাতে টাকা আনাইতেছি।
ভাইয়া, ওর লাশটা বাসায় বাড়িতে আনবো না?
কথা কইস না, কথা কইলে তোর মন চাইছে চাকার মধ্যে তোরে শেষ করে আনবি। সোমবল মার মতো হইছস তো, সব বাবার মতো হইছস, মানুষ হইলি না, বিবেকই তো নাই। যারটা খাস, যারটা ফরজ, যার নিয়ে এত কিছু করছস, এই তো না, কি করবি এই সমস্ত জিনিস দিয়ে?
আমি কি বলছি নাকি?
আবার কথা কস,
আম্মাই তো সব বলছে।
মানুষ ফোন দিয়া বলে যে আপনি আসেন, আসলে কিনতে পারবো।
আমি তো বলতে চাইছিলাম, আম্মাই তো বলতে দেয় নাই।
মানুষ নামাজ কালাম পড়ে জামাই লেগে দোয়া করে যে আমার জামাইটা সুস্থ থাকবে, সুস্থভাবে আসুক। এই দরকার নেই তো, খালি লিপস্টিক মারো। আর কোন সময় জামাই হাজার হাজার টাকা খরচ করবো আর বিলাসিতা করবো, এই ধান্দা থাকো। যা, টাকা লাগবে,
কয় লাখ লাগবো?
যা 1 লাখ টাকা হইলে যা, আমি বাসা যাইতেছি, যা।
আমার ব্যাংকে আছে তো কিছু।
তুই যা।